মহিলা শিল্পী বলতেছে, যদি আমরা পুরুষ শিল্পীদের বিছানার মধ্যে আমরা না যাই তাহলে আমাদেরকে মঞ্চে ওঠায় না। জোরে বলেন নাউজুবিল্লাহ বলেন।
আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউল,
আজকে ফেসবুকে দেখলাম আমি, এই যে আপনার মাগরিব নামাজের পরে
এরা বেটে নেয় আর গান দেয়।
আমি গাড়িতে বসা, আমি একটু ঢুকলাম ফেসবুকে, দেখি একজন মহিলা শিল্পী, তার নাম আমি জানি না, আমি খেয়াল করছি না এত, আপনারা ঢুকলে পাইবেন, এটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে।
আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউল।
যেমন আসলে আজকে সকালে বক্তব্য হতে পারে, মিডিয়া এক সাংবাদিক প্রশ্ন করতেছে, কি বলে, যদি আমরা পুরুষ শিল্পীদের বিছানার মধ্যে, বুঝছেন তো বিষয়টা, বিছানার মধ্যে না যাই তাহলে আমাদের কি করে না, আমাদের অ্যাডভান্স দেয় না, আমাদের কি বিভিন্ন মঞ্চের মধ্যে উঠতে দেয় না। কারণ তাদের যে গুরু আছে, গুরু বুঝছেননি, তাদের যে বড় আছে, গুরু আছে,
এরকম অবস্থা বাউল জগতে এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা।
অর্থাৎ বিছানার মধ্যে গেলে তাদেরকে সবকিছু দেওয়া কি সহজ হবে। এবার আপনি বলেন, এই শিল্পীর মূল বক্তব্য, এবার আপনি বলেন এই সমস্ত গানের দ্বারাতে, এই সমস্ত মহিলার দ্বারাতে সমাজ ধ্বংস কিনা বলেন তো? হ্যাঁ, এই সমস্ত মহিলারা কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ সূরা লুকমানের 6 নম্বর আয়াতে সমস্ত গানকে আল্লাহ হারাম করছে। এবার কোন ব্যক্তি যদি টিভির পর্দার মধ্যে গান শুনে, এটাও তার জন্য নাজায়েজ। কোন ব্যক্তি মোবাইল শুনে, এটাও কি তার জন্য কি নাজায়েজ।
যদি আমাকে তো কেউ বায়না দেয় না, এরপরে আরো না দেখবো,
সম্মানিত হাজিরিন, এজন্য গান মানুষকে পথভ্রষ্ট করে, গাফেল করে, গুমরাহ করে।
আমার খোঁজ খবর না নিক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম।
আর আল্লাহর কোরআন মানুষকে হেদায়েত দান করে। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, এই মহাগ্রন্থ আল কোরআনকে যদি কোনো ব্যক্তি অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ তারে মুত্তাকিন বানায় দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলছে? এই কোরআনকে অনুসরণ করলে, অনুকরণ করলে আল্লাহ তার মুত্তাকিন ইমানদার বানায় দিবে। পরকালে তার জন্য এই কোরআন সুপারিশ করে যে ব্যক্তি কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ভালোবাসবে, মহব্বত করবে, কোরআনের উপরে জীবন যাপন করবে, পরকালে কোরআন তার সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলেন, আল্লাহর কোরআন মানুষকে মুত্তাকিন বানায় দেয়, ইমানদার বানায় দেয়, জান্নাত পর্যন্ত তারা পৌঁছায় দিবে এই কোরআন। আর এই গান মানুষকে কোথায় নিয়ে যাবে? চিরস্থায়ী জাহান্নামে যাবে। কোথায় বলেন, কোথায় নিয়ে যাবে? গান নিয়ে মানুষকে জাহান্নামে, আল্লাহর কোরআন নিয়ে মানুষকে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলেন, আপনি কোনটা অনুসরণ করবেন? আল্লাহ রাসূল বলেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহর কোরআন এবং আমি রাসূলের সুন্নতকে অনুসরণ করবে, জীবন যাপন করবে, এই কোরআন এবং সুন্নাহ পরকালে তার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বলেন, আল্লাহর কোরআন মানুষকে জান্নাতে নিয়ে যাবে নাকি জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর কোরআন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আর গান মানুষকে পথভ্রষ্ট করে, গাফেল করে। এই জন্য গান শোনা যাবে না। আপনারা গান শুনবেন? গান শুনবেন আপনারা? তাহলে এবার আসুন, রাসূলকে ভালোবাসার জন্য, মহব্বত করার জন্য ঘোষণা কার? বলেন, কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ বলেন, ওর রাসূল হাবিব, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে বলুন তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, অনুকরণ করে। আমি কিন্তু আলোচনার সামনে আগে যাচ্ছি, আপনারা দিলের কান লাগা শুনবেন, যদিও একটু ভূমিকা দিচ্ছি, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা দলিল দিচ্ছি, কথার পয়েন্টগুলো আপনার দিলের কান লাগা বুঝবেন। আল্লাহ বলে, হাবিব আপনি বলেন তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লা, নিশ্চয় লা ইউহিব্বুল কাফিরিন, যদি আপনি রসুলকে অনুসরণ না করে, শুনবেন আল্লাহ কি বলে, যদি আপনি রসুলকে অনুসরণ না করে, অনুকরণ না করে, লা ইউহিব্বুল কাফিরিন, যেই লোকটা আপনার অনুসরণ না করব, লা ইউহিব্বুল কাফিরিন, ওই লোকটা সে নারী হোক পুরুষ হোক, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন কার অন্তর্ভুক্ত? কাফেরদের। যদি আপনি আমি যে কোনো মানুষ যদি রসুলকে অনুসরণ না করে, ওই লোকটা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর আল্লাহ বলেন কাফেরকে আমি আল্লাহ পছন্দ করি না, কারণ কাফের আমি আল্লাহকে মানে না, রসুল মানে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, সুতরাং তার স্থান হবে চিরস্থায়ী জাহান্নামে। আর যদি কোনো ব্যক্তি আমি রসুল আমার রসুলকে অনুসরণ না করে, অনুকরণ না করে, কাফের মধ্যে ওই লোকের মধ্যে কোনো পার্থক্য নাই, কাফের যাবে চিরস্থায়ী জাহান্নামে। ওই লোকটা মুসলমান হওয়া সত্ত্বেও রসুলের আদর্শ না থাকার কারণে, রসুলের সুন্নত না থাকার কারণে, রসুলের দিন না থাকার কারণে, রসুলের মহব্বত তার মধ্যে না থাকার কারণে, অনুসরণ না থাকার কারণে চিরস্থায়ী কাফের যাবে জাহান্নামে, আর কাফের সঙ্গে ওই লোকটার হাসর হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আমি কি বুঝলাম, আপনারা কি বুঝলেন? বোঝা গেল অবশ্যই আপনার মধ্যে আমার মধ্যে একেবারে ঘর থেকে নিয়ে সমাজ থেকে নিয়ে একেবারে জেলা থেকে নিয়ে আপনার রাষ্ট্র পর্যায়ে একেবারে থাকতে হবে কি আমার রসুলের আদর্শ, ঠিক কিনা বলেন? যদি রসুলের আদর্শ যেই ঘরের মধ্যে নাই, যে সমাজে নাই, যে জেলার মধ্যে নাই, যে রাষ্ট্রের মধ্যে নাই, বোঝা গেল ওই লোকটা, ওই মানুষটা, ওই সমাজ, ওই রাষ্ট্র পথভ্রষ্ট, গাফেল, ঠিক কিনা বলেন? কারণ রসুলের আদর্শ হলো সঠিক পথ, রসুলের রাস্তা হলো সঠিক পথ, রসুলের রাস্তা হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ঠিক কিনা বলেন? কি ওইটা আওয়াজ করে কেন ভাই? দেখেন তো এটা। তাহলে সাউন্ড ঠিক আছে, সাউন্ড ধরবেন না, হ্যাঁ, এখন যে থাকুক সাউন্ড ধরবেন না। তাহলে রাসূলের সুন্নত ছাড়া, রাসূলের আদর্শ ছাড়া, রসুলের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। কথা বুঝেছেন? এখন আপনি আমি যদি যাচাই বাছাই করি যে আমার পরিবারের মধ্যে, ঘরের মধ্যে, সমাজে কার মধ্যে নবীর সুন্নত আছে, কার মধ্যে নাই, ওটা একটু মানে হিসাব করলে বোঝা যাবে সে নবীর আশেক আর সে নবীর আশেক না। তার মধ্যে নবীর মহব্বত আছে, তার মধ্যে নবীর ভালোবাসা আছে, তার মধ্যে নবীর সুন্নত আছে, সুতরাং তার হাসর হবে নবীর সাথে আর তার হাসর হবে কাফেরের সাথে। এই পার্থক্যটা আমি আপনি নিজে যদি একটু চিন্তা করি তাহলে আমি বুঝতে পারবো, ঠিক কিনা বলেন? কথা বুঝেছেন? এবার আসুন, ভালোবাসা দুই প্রকার, বলেন কত প্রকার? দুই প্রকার। কথা বুঝতেছেন নি? একটা হচ্ছে সন্তান তার মাকে ভালোবাসে, ভালোবাসে কিনা? বাবা তার সন্তানকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, বন্ধু বন্ধুরে ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসতে পারে, স্বাভাবিক, ঠিক নেই? কিন্তু ভালোবাসা এক জিনিস, অনুসরণ আরেক জিনিস। ভালো করে শুনবেন, এই দুইটা পয়েন্ট শুনবেন, দুইটা পয়েন্ট গুছাই ইনশাল্লাহ আলোচনার সামনে আগাইব ইনশাল্লাহ। তাহলে ভালোবাসা এক জিনিস, অনুসরণ আরেক জিনিস। মক্কার জমিনে রাসূলের 40 বছর পূর্ণ হওয়ার আগে, কত বছর? 40 বছর পূর্ণ হওয়ার আগে রাসূলের গোষ্ঠীর লোকেরা, বংশের লোকেরা বলল আল আমিন। বলেন কি বলছে রাসূলকে? আল আমিন, সত্যবাদী, মুহাম্মদের মতো ছেলে কেউ নাই। কত বছর আগে? 40 বছর আগে। এই কথাটা ভালো করে শুনবেন। 40 বছর আগে রাসূলের বয়স যখন 40 বছর পূর্ণ হয়ে গেল, এবার রাসূল 40 বছর পূর্ণ হওয়ার পর আল্লাহ বলে, হাবিব আপনি গোপন থাকার প্রয়োজন নাই, আপনি যে শেষ নবী, আখিরি নবী, মক্কার জমিনে মক্কার অলিতে গলিতে আপনি সমস্ত মক্কাবাসী জানা দেন। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে ফাইসালা আসছে? আল্লাহর পক্ষ থেকে। আর একটু আগে আসেন, রাসূলের বয়স যখন রাসূল দুনিয়াতে আসতে আসতে রাসূলের আব্বা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। রাসূলের বয়স 6 বছর। কত বছর? 6 বছর। রাসূলের আব্বার কবর জিয়ারত করতে গিয়া রাসূল আম্মার সঙ্গে, তখন রাসূলের বয়স 40 বছর, রাসূলের বয়স 6 বছর। নবী গেছে আব্বার কবর জিয়ারত করার জন্য আম্মার আলিয়া। রাস্তার মধ্যে আম্মা অসুস্থ হইয়া, তখন রসুলের বয়স হচ্ছে 6 বছর, আম্মা অসুস্থ হইয়া আম্মা আমেনা দুনিয়াতে বিদায় হয়ে গেল। কত বছর নবীর বয়স? 6 বছর। 8 বছর বয়স, 8 বছর বয়সে রাসূলের দাদা আব্দুল মুত্তালিব, বলেন নাম কি? দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। তখন রাসূলের বয়স কত? 8 বছর 2 মাস, কিতাব আসছে 10 দিন, আবার অনেক কিতাব আসছে 25 দিন, ধরেন না 8 বছর ধরেন এভারেজ। আব্দুল মুত্তালিব ওনার সন্তান, অর্থাৎ আব্দুল মুত্তালিবের সন্তান রাসূলের চাচা আবু তালেবকে বলতেছে, ও আমার সন্তান আবু তালেব, আমার নাতি মুহাম্মদের মাও নাই বাবাও নাই, সেই তিম হয়ে গেছে মক্কা নগরের মধ্যে। বাবা আমি অসুস্থ হয়ে গেছি, তুমি আমার নাতি মুহাম্মদকে দেখাশোনা করবা। কার বলতেছে? আব্দুল মুত্তালিব আবু তালেবকে বলতেছে। এবার কিছুদিন পরে আব্দুল মুত্তালিব দুনিয়াতে বিদায় হয়ে গেল। কে বিদায় হয়ে গেল? আব্দুল মুত্তালিব দুনিয়াতে বিদায় হয়ে গেল।